গল্পের নাম কবরের পাশে হাঁটাহাঁটি। রাত তখন প্রায় 12টা। গ্রামের মাটির রাস্তা দিয়ে হাঁটছিল রাহুল। চারপাশে ঘন অন্ধকার, শুধু দূরে একটা লণ্ঠনের ক্ষীণ আলো দেখা যাচ্ছিল। রাহুলকে যেতে হচ্ছিল গ্রামের পুরনো কবরস্থানের পাশ দিয়ে। লোকমুখে শোনা যায়, সেই কবরস্থানের এক পাশে এক মহিলা আত্মা প্রায়ই দেখা দেয়। সে লম্বা সাদা শাড়ি পরে চুল মুখ ঢেকে রাখে আর অদ্ভুতভাবে হাঁটে। রাহুল প্রথমে এসব কুসংস্কার ভেবে হেসেছিল, কিন্তু সেদিন হঠাৎ কবরের দিক থেকে মাটিতে কারো পায়ের আওয়াজ পেল, ঠক ঠক ঠক।
আপনারা দেখছেন the vlogger man. ভ্রমণ, দৈনন্দিন জীবন আর মজার অভিজ্ঞতার গল্প পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যেন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। আপনাদের ভালোবাসাই আমাদের শক্তি। ধন্যবাদ the blogger ম্যানের সঙ্গে থাকার জন্যে।
তার বুক কেঁপে উঠল। সে থেমে গেল। চারদিকে তাকিয়ে দেখল, কবরের পাশে সত্যি একটা সাদা ছায়া দাঁড়িয়ে আছে। মুখ ঢাকা, লম্বা চুল ঝুলে পড়েছে। ছায়াটা ধীরে ধীরে হাঁটা শুরু করলো। তার পা মাটিতে ছুঁই ছুঁই করছিল না, যেন ভেসে যাচ্ছে। রাহুলের শরীর জমে গেল। ভয়ে সে দৌড়াতে শুরু করলো, কিন্তু হঠাৎ শুনল পিছন থেকে মেয়েলি গলা, কোথায় যাচ্ছিস? থাম! পিছনে তাকাতেই দেখল সাদা শাড়ি পরা সেই ছায়া চোখের পলকে তার একবারে পিছনে এসে গেছে। আর তার মুখ একদম রক্তমাখা, ফাঁকা চোখ, দাঁতের জায়গায় শুধু কালো গর্ত। রাহুল চিৎকার করে উঠল, আর তারপরে আর কেউ কোনোদিন তাকে বেঁচে ফিরে আসতে দেখেনি। রাহুলের নিখোঁজ হওয়ার পর গ্রামের সবাই ভয়ে আতঙ্কিত হয়ে উঠল। কেউ রাতে কবরস্থানের রাস্তা দিয়ে যেতে সাহস করত না। কিন্তু রাহুলের বন্ধু অর্ণব বিশ্বাস করত না এসব ভূতের কাহিনী। সে বলল, রাহুল হয়তো অন্য কোথাও চলে গেছে, ভূত বলে কিছু নেই। এক রাতে সাহস করে অর্ণব একাই কবরস্থানের দিকে গেল। চারপাশে একেবারে নিস্তব্ধ। হঠাৎ হাওয়া বইতে শুরু করলো। লণ্ঠনের আলো বারবার নিভে যাচ্ছিল। ঠিক তখনই পিছন থেকে রাহুলের গলা শোনা গেল, অর্ণব, আমাকে বাঁচা, আমি এখানে। অর্ণব থমকে দাঁড়ালো। সে চারপাশে তাকিয়ে দেখল কবরের পাশে রাহুল দাঁড়িয়ে আছে। তার মুখ ফ্যাকাশে, চোখ দুটো গভীর কালো। অর্ণব দৌড়ে এগিয়ে গেল, কিন্তু যতই সে কাছে যেতে থাকলো, রাহুলের মুখ ধীরে ধীরে ভেসে গিয়ে সাদা শাড়ি পরা মহিলার রক্তাক্ত মুখে রূপ নিল। মহিলা ভয়ঙ্কর হাসিতে বলল, এখন তোর পালা। তারপর অর্ণবের চিৎকার রাতের অন্ধকারে মিলিয়ে গেল।